হ্যালো বন্ধুরা, আমি তো সনাতন। দেখুন আমার পেছনে কত সুন্দর একটা সবুজ গাছ। তো যাই হোক, একটা লম্বা ভিডিও নিয়ে চলে এসেছি আপনার সামনে, একটু দেখবেন আশা করি। তো কথাটা হলো, যখন আমার বয়স ছিল চোদ্দো বছর, যখন আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, মানে পড়া তো করিনি, আর ছেড়লামই বা কোথায়, আর ধরেছিলাম বা কোথায়, যাই হোক যেটুকুনি পড়েছিলাম এক দু ক্লাস। তো যখন পড়াশোনা ছেড়ে দিয়েছি তখন আমার মনের মধ্যে একটাই স্বপ্ন ছিল, আমি জয়পুরে যাব, জয়পুরে কাজ করব। ঠিক আছে, জয়পুরে যাব, জয়পুরে কাজ করব। হ্যাঁ, জয়পুরে যাবো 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 করতে করতে এক মেসোমশাই বললো, ঠিক আছে তো তোকে জয়পুরে নিয়ে যাবো। ঠিক আছে, জয়পুরে যাওয়ার জন্য একটা ব্যাগ চলে আসলো, নতুন ব্যাগ, খুব খুশি মনের মধ্যে। তারপরে একটা নতুন প্যান্ট জামা কিনে দিল, তাতেও খুব খুশি হলো মনটা। তারপরে যেদিনকে টিকিট আসলো জয়পুরে যাওয়ার জন্য, মানে ট্রেনের টিকিট, প্লেনের টিকিট না, জয় ট্রেনের টিকিট, তো তখনও বেশ ভালোই লাগলো। ট্রেনে চেপেছি ফার্স্ট টাইম বস, খুবই মজা। হ্যাঁ, তো ট্রেনে চাপলাম, ট্রেনে চেপে যাচ্ছি দু রাত, হ্যাঁ দু রাত একদিন পুরো গেলাম। ভালোই ট্রেনে মজা হলো, খাওয়া দাওয়া সব কিছু হলো। জয়পুরে গিয়েছি, পৌঁছে গেছি। তো জয়পুরে পৌঁছানোর পর দুদিন তো বেশ ভালোই হাসি মজা কাটলো, ভালোই লাগলো। ভাই তিন দিনের দিন কি বলবো, মানে মামা থাকতো, আমার নিজের মামা। তো আমার মামা যে রুমে থাকতো সেই রুমেই আমাকে কাজে দিয়েছিল। তো ভাই যখন মামা ডিউটি চলে যেত, তা সে কি কান্না রে ভাই, আমি আর থাকবো না, আমি আর থাকতে পারবো না। হ্যাঁ ভাই কি বলবো, সবচেয়ে বড় দুঃখের কথা, আমার বাড়ি আত্মীয় স্বজনের জন্য মন খারাপ করতো না, আমার সব থেকে বেশি মানে মনটা খারাপ করতো বৈকাল হলেই ভাই খেলা করতাম ছেলেপেলের সাথে, মারামারি লড়াই, সেই দিনগুলো কত, সেই মানে কথাগুলো খুব মনে পড়তো। তখন আমার আর ভালো লাগতো না, আমাকে বাড়ি যেতে হবে, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমাকে বাড়ি যেতে হবে, আমাকে বাড়ি দিয়ে আসো মামা, এইরকম করে কাঁদতাম। তবে আস্তে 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 দিনগুলো যখন চলে গেল, আস্তে আস্তে যখন দিন আগাতে থাকে, দিন আগাতে থাকে বুঝতে পারি, তখন এক বছর দু বছর হয়ে গেল, বেশ ভালোই লাগলো, ভালোই ছিলাম, ভালোই আছি, মানে সেই মুহূর্তগুলো কাটিয়েছি। দেখতে দেখতে দশটা বছর জয়পুরে কাটিয়েছি বস। তো জয়পুরে থেকেই আমি বিবাহ করেছি, ঠিক আছে। আমার অর্ধাঙ্গিনীকে পেয়েছিলাম জয়পুরে থাকতেই। আমার একটা প্রথম কন্যা হয়েছে জয়পুরে থাকতে। আমার ফ্যামিলিও ছিল আমার সাথেই, বেশ মানে এক দু বছর মতন হয়তো, বেশি দিন ছিল না। তারপরে আমি জয়পুরে থাকতাম। তো যাই হোক, কোনো কারণে আমার জয়পুর ছাড়তে হলো, জয়পুর ছেড়ে দিয়েছি। তো আমাকে অনেকজনই বলে, কেন জয়পুর ছাড়লি, জয়পুরে তো তুই ভালোই ছিলিস। হ্যাঁ আমি ভালো ছিলাম, অবশ্যই আমি বলবো ভালো ছিলাম, আমি কোনোদিনই খারাপ ছিলাম না জয়পুরে। তো কথাতে একটা আছে না, নসিবে না থাকলে কিছুই পাওয়া যায় না। ওই যে শোল মাছ পেয়েও মানে ধুতে গিয়ে কাটার পরও ধুতে গিয়ে পালিয়ে যায়, বুঝলেন তো। তো সেরকম আমারও কপালে না থাকলে কিছুই হয় না। তো কথাতে আছে আর একটা, যে যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তো যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়ে ভালোই ছিলাম, ভালোই চলছিল, সবই ঠিকঠাক ছিল। তো জানি না কীভাবে কী হয়ে গেল, সেটা আমার কপালের দোষ বলতে পারেন বা আমার নিজের দোষও বলতে পারেন। তো একটা কথা হলো কি যে আমাকে বিদেশের ভাত খেতে হবে, আমাকে কাতারের ভাত খেতে হবে, আমাকে দুবাইয়ের ভাত খেতে হবে, এইটা ছিল কপালে লেখা। আর তাই জয়পুরে আমার থাকা হবে না। তো সেই কারণের জন্য জয়পুর থেকে চলেছে দেখুন কাতার, দুবাই, ব্যাস করে বেড়াচ্ছি। তো বস বলতে নেই, ঠাকুর যেখানে রাখুক ভালো রাখুক, ভালোই আছি, দেখতে পাচ্ছেন ভালোই আছে আশা করি। তো সব দিক দিয়ে মিলিয়ে ঝুলে ভালোই চলছে, কোনো খারাপ চলছে না। তো এইভাবে দিনগুলো কেটে গেলে হয়ে যায়। বয়স হয়ে গেছে থার্টি টু থার্টি থ্রি, ব্যাস আর বেশি দিনের লক্ষ্য নেই, খুব অল্প, মোটামুটি দুই কন্যার বিবাহ দিয়েই কেটে উঠলেই হবে। বেশি দিনকার শখ নেই বস এই পৃথিবীতে থাকার। যেভাবে হোক চলছে, চলে যাক কয়েকটা বছর, তারপরে দেখা যাবে কি হয়। ওকে, ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।